আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা যাচ্ছি সান্ডার খোঁজে। সান্ডা কয়দিন আগে কিন্তু ফেসবুকে তোলপাড় উঠছিল থটস অফ বিল্লাল ভাইয়ের সেই ইনকাম নিয়ে। এখন ফেসবুকে তোলপাড় উঠছে হলো সান্ডা নিয়ে। সান্ডা মূলত কি, গুইসাপের মতো দেখতে, কিন্তু গুইসাপ না, সেটাকে আসলে সান্ডা বলে। সেই সান্ডা নিয়ে এখন ফেসবুকে যা শুরু হয়েছে, ফেসবুকে ঢুকলেই এখন শুধু সান্ডা নিয়ে যত কাহিনী। তো আমরা আজ এসেছি একটা জঙ্গলের মধ্যে, সেখানে সান্ডা দেখি পাই না না পাই, সেই সান্ডা নিয়ে আজকের ভিডিও। এই সান্ডা নাকি সৌদি আরবের কফিল, অর্থাৎ বড় বড় যারা মালিক আছে তাদের নাকি এই সান্ডা অনেক পছন্দের খাবার। কারণ যারা অনেক বড় লোক সৌদি আরবের, তারা নাকি এই সান্ডা বেশ পছন্দ করে। সে কারণে অনেক প্রবাসী করছে কি, এই সান্ডা নিয়ে ভিডিও করতেছে যে যদি আমি সান্ডা না পাই তাহলে আমাকে আমার কপিল চাকরি থেকে বরখাস্ত করবে, যদি আমি সান্ডা না পাই তাহলে আমার ভিসা ক্যান্সেল করে দিবে। তো এই সান্ডা নিয়ে তারা অনেকভাবেই অনেক ভিডিও করতেছে। তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমি আজকে যে হারে দেখতেছি যে ফেসবুকে যে পরিমাণ সান্ডা সান্ডা নিয়ে ভিডিও ছাড়তেছে, মানে ঢুকলেই এসব কাহিনী, সে কারণে আমার আজকের এই ভিডিওটা করা যে আসলে সান্ডা কি গুইসাপ। অনেকে আবার দেখতেছি যে কুড়িগ্রামের কে নাকি গুইসাপ সান্ডা মনে করি গুইসাপের মাংস খেয়ে অসুস্থ, হাসপাতালে ভর্তি। তো আমরা এখন জঙ্গলের মধ্যে আসছি, এখন বৃষ্টিকাল, বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে যে পানি পানি, তার মধ্যে যে দিকে হলো বাঁশঝাড়, এই বাঁশঝাড়ের মধ্যে আমরা দেখব যে আসলে এখন সান্ডা পাই কিনা। তো সান্ডা পেয়ে আমরা কি খাবো, সে সান্ডা কি খাওয়া যাবে, এটাই এখন ভাবনার বিষয়। তবে আমরা এখন সান্ডা খুঁজবো, তবে কি এই জায়গাটার মধ্যে সান্ডা পাওয়া যাবে, এটা কি বিশ্বাসযোগ্য, সেটাই এখন ভাবার বিষয়। সান্ডার ইতিহাস নিয়ে ফেসবুকে ঢোকাই বড় দুষ্কর হয়ে যাচ্ছে বর্তমান। এটা একটা ছোটোখাটো জঙ্গল, যদি এখানে সান্ডা পাওয়া সম্ভব নয়, আমরা জানি, আমিও জানি, আপনারাও জানেন। এটা অবশ্য হাস্যরস্য একটা বিষয় হবে, কারণ এখানে সান্ডা পাওয়া কখনোই সম্ভব নয়। এই সান্ডা নিয়ে যা শুরু হয়েছে ফেসবুকে তো ঢোকাই যাচ্ছে না। যারা আসলে সান্ডার ভিডিও দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তাই যে মজা করে ভিডিওটা বানানো হলো, আপনারা আবার কেউ ওইরকমভাবে বিষয়টা নেবেন না, কারণ এখানে সান্ডা পাওয়া সম্ভবও না। ভিডিওটা জাস্ট মজা করার জন্য করা হইলো, এতটুকুই।